টাইম নিউ ইয়র্ক বাংলাদেশ ব্যাপারে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। তারা তাদের প্রতিবেদনে উল্লেখ করেছে, বাংলাদেশে চরমপন্থী ইসলামী সংগঠনগুলোর প্রভাব বেড়েছে। কট্টরপন্থী ইসলামীরা এদেশে নারীদের ওপর বিভিন্ন ধরনের পোশাকীয় ব্যাপারে চাপ সৃষ্টি করার চেষ্টা করছে। তারা নারীদের ফুটবল খেলা বন্ধ করছে এবং এদেশে ক্ষুদ্র নিগোষ্ঠী বা সংখ্যালঘু গোষ্ঠীদের উপর বিভিন্ন চাপ প্রয়োগ হচ্ছে। বলা বাহুল্য, এ প্রতিবেদন প্রকাশকে কেন্দ্র করে বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে প্রেস উইনিং করা হয়েছে এবং তারা তাৎক্ষণিকভাবে এই প্রতিবেদনকে বিভ্রান্তিকর হিসেবে উল্লেখ করার চেষ্টা করেছে। এখন আমার প্রশ্ন হলো, নিউইয়র্ক টাইমস এর প্রতিবেদন যদি ভিত্তিহীন হয় তাহলে আপনারা কেন তার প্রতিবাদ করতে যান? এখন যদি আপনাদের প্রশ্ন করা হয়, এদেশে কি হিজবুত তাহরির মতো একটি দল আত্মপ্রকাশ করেনি? এদেশে কি বিভিন্ন মাজার ভাঙা হয়নি? এদেশে কি নারীদের ফুটবল খেলা বন্ধ করা হয়নি? এদেশের স্বাধীনতার স্মৃতি স্মারক কি ধ্বংস করা হয়নি? এদেশের সংবিধান থেকে কি ধর্মনিরপেক্ষতা তুলে দেওয়ার চেষ্টা করা হয়নি? এতগুলো ঘটনা বহির্বিশ্ব দেখার পরে তারা যদি কোনো প্রতিবেদন প্রকাশ করে আর আপনারা যদি তাৎক্ষণিক তার উত্তর দেন যে তাদের প্রতিবেদন বিভ্রান্তিকর, তাহলে বিষয়টি কেমন দাঁড়ায়? এর আগেও যখন বাংলাদেশ সম্পর্কে তুলসী গ্যাবার্ডকে প্রশ্ন করা হলে তিনি যখন উদ্বেগজনক মন্তব্য করেন, তখন আপনারা এই ধরনের তাৎক্ষণিক প্রতিবাদ করেছিলেন সংবাদ সম্মেলনে। আবারও প্রশ্ন রাখছি, টাইম নিউ ইয়র্ক, তুলসী গাবার্ড, এরা কি বাংলাদেশ কোনো প্রকাশক, পত্রিকা অথবা বাংলাদেশি কোনো নেতা যাদের কথার মূল্য, যাদের প্রকাশনার মূল্য একেবারেই নগণ্য? তারা যে কোনো কথা বললে সত্য তথ্য এবং বিচার বিশ্লেষণ করেই বলেন বলে আশা রাখছি। তাদের কথা যদি কোনো মূল্য না থেকে থাকে তাহলে কি শুধুমাত্র আপনাদের সংবাদ সম্মেলনের মূল্যই পৃথিবীতে সবচাইতে বেশি? এখন আপনারা তো চলছেন যে একটা প্রেস উইনিং করে কোনো প্রতিউত্তর জানাতে পারলেই হয়, সেটা কতটুকু যৌক্তিকতা আছে, কতটুকু প্রয়োজন আছে এবং সেটা করা কতটুকু যুক্তিসঙ্গত, আদৌ করা ঠিক হবে কিনা কোনো বিচার বিশ্লেষণ নেই। আপনাদের প্রতিবাদ করা চাই।
এভাবে চলতে থাকলে একটা সময় হোঁচট খেয়ে যাবেন। পৃথিবীতে নিউইয়র্ক টাইমস একটা গুরুত্বপূর্ণ পত্রিকা বা একটা প্রকাশনা, তারা যদি কোনো তথ্য প্রকাশ করে থাকে আর আপনি একটা প্রেস উইনিং করে তার প্রতিবাদ করলেন, দুইটা কখনোই সামঞ্জস্য নয়। আর তারা যে কথাগুলো বলেছে তার সত্যতা তারা দেখাতে পারবে। তাহলে আপনারা কেন বিভ্রান্তিকর শব্দটি সেই প্রতিবেদনকে ঘিরে উল্লেখ করছেন? আপনারা অন্য কোনো কথা বলতে পারেন। গতকাল মাসুদ কামালের একটা বিশ্লেষণ দেখলাম, তার কথাটি খুব ভালো লেগেছে। তিনি বলছেন যে আপনার পাশে একটা ফোড়া উঠেছে, আপনার অপ্রকাশিত স্থানে, আপনি সেটাকে কেন্দ্র করে যখন কেউ কোনো কথা বলতে চাবে তখন আপনি শুধু বলবেন যে না, আমার ওইটা ওঠেনি বা দেখানো যাচ্ছে না, এরকম এমনটা নয়। আপনি অন্য কিছু দেখাতে পারেন, তবে আপনি এটা অস্বীকার করতে পারেন না যে আপনার পাশে একটা ফোড়া আছে, সেটা চিকিৎসা করা দরকার। মানুষের, রাষ্ট্রের দোষ গুণ সবকিছুই আছে। আপনারা ফেরেশতা নন যে এই দেশে কোনো সমস্যা হচ্ছে না সেটা আপনারা প্রেস উইনিং করে বোঝানোর চেষ্টা করছেন। তাহলে বহির্বিশ্ব আপনাদের সমস্যা তুলে ধরার চেষ্টা করছে যে এদেশে চরমপন্থী বা কট্টরপন্থী ইসলাম প্রতিষ্ঠার চেষ্টা করছে, চেষ্টা চলছে। এটা আপনারা আরো সতর্ক হওয়ার সুযোগ পেলেন, তাহলে আপনারা প্রতিউত্তর করতে যান কেন? তার মানে এখানেও একটা সন্দেহ থেকেই যায়। দেখা যাক আগামীর দিনগুলোতে এদেশে কট্টরপন্থী ইসলামী কতটুকু সুবিধা অর্জন করতে পারে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন।